ব্রয়লার মুরগি খেলে শরীরের ক্ষতি হতে পারে। এর কারণ হলো, দ্রুত বড় করার জন্য এই মুরগিদের খাবারে অ্যান্টিবায়োটিক এবং বিভিন্ন রাসায়নিক পদার্থ মেশানো হয়। এই উপাদানগুলো মুরগির মাংসের মধ্যে জমা হয়ে মানুষের শরীরে প্রবেশ করে, যা বিভিন্ন রোগ যেমন ক্লোন ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার, কিডনির সমস্যা এবং ডায়াবেটিস এর মতো স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। এছাড়া এতে থাকা অস্বাস্থ্যকর ফ্যাট শরীরের কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে। ব্রয়লার মুরগি খাওয়া নিয়ে স্বাস্থ্য ঝুঁকি এবং উপকার উভয় দিক নিয়েই বিতর্ক রয়েছে। কিছু গবেষণা ও বিশেষজ্ঞের তথ্যবহুল আলোচনার মাধ্যমে বিষয়টি পরিষ্কার করে নেওয়া যাক। এল সিরিজের আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি ব্রয়লার মুরগি খাওয়া নিয়ে স্বাস্থ্য ঝুঁকি এবং উপকার উভয় দিক, তাই পুরো ভিডিওটি দেখার আহ্বান রইল। ব্রয়লার মুরগি এখন আমাদের প্রোটিনের অন্যতম সহজলভ্য ও সাশ্রয়ী উৎস। তবে এর দ্রুত উৎপাদন পদ্ধতি এবং কিছু ক্ষতিকর উপাদানের উপস্থিতির কারণে এটি স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ কিনা তা নিয়ে মানুষের মনে প্রশ্ন জাগা স্বাভাবিক। ব্রয়লার মুরগি খাওয়ার সম্ভাব্য ক্ষতিকর দিক। অ্যান্টিবায়োটিকের প্রভাব। পোলট্রি ফার্মে মুরগিদের রোগমুক্ত রাখতে এবং দ্রুত বাড়াতে অতিরিক্ত মাত্রায় অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। এই অ্যান্টিবায়োটিকের রেসিডিউ বা অবশিষ্টাংশ মানুষের শরীরে প্রবেশ করে ধীরে ধীরে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট তৈরি করতে পারে। এর ফলে সাধারণ অসুস্থতায় ওষুধ কাজ করার ক্ষমতা কমে যেতে পারে। কিছু রাসায়নিক পদ্ধতি ব্যবহার করে মুরগি বড় করা হয়, যা মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমকে দুর্বল করে দিতে পারে। হেভি মেটালস। কিছু গবেষণায় ব্রয়লার মুরগির মাংসে ও হাড়ে নিকেল, ক্রোমিয়াম, সীসা এবং আর্সেনিকের মতো ক্ষতিকর ভারী ধাতুর উপস্থিতি পাওয়া গেছে, যা মানব দেহের জন্য ক্ষতিকর হতে পারে। হরমোনস অ্যান্ড কেমিক্যালস। যদিও বৈজ্ঞানিকভাবে ব্রয়লারে হরমোন ব্যবহার নিষিদ্ধ, তবে দ্রুত বর্ধনের জন্য কিছু অসাধু খামারি সিনথেটিক হরমোন বা কেমিক্যাল ব্যবহার করতে পারে। এই উপাদানগুলো মানুষের প্রজনন ক্ষমতা, থাইরয়েড ফাংশন এবং অন্যান্য হরমোনজনিত সমস্যায় ব্যাঘাত ঘটাতে পারে। ব্রয়লার মুরগিতে প্রায়শই সালমোনেলা বা ইকোলাই এর মতো ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে, যা ফুড পয়জনিং, ডায়রিয়া বা অন্যান্য গুরুতর রোগ সৃষ্টি করতে পারে। অন্যান্য সমস্যা, ব্রয়লার মুরগির মাংস খেলে কিডনির সমস্যা, ডায়াবেটিস এবং মস্তিষ্কের বিভিন্ন সমস্যাও দেখা দিতে পারে। ব্রয়লার মুরগি কেন নিরাপদ ও পুষ্টিকর? পূর্বে উল্লেখিত ঝুঁকিগুলো থাকলেও ব্রয়লার মুরগি আলোচ্য কিছু কারণে একটি স্বাস্থ্যকর খাদ্যের অংশ হতে পারে। High quality protein. ব্রয়লার মুরগির মাংস ফার্স্ট ক্লাস প্রোটিনের একটি চমৎকার উৎস। ব্রয়লার মুরগিতে থাকা উচ্চমানের প্রোটিন, যা পেশি গঠন ও শরীরের শক্তি বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক। Vitamins and minerals. ব্রয়লার মুরগিতে ভিটামিন B6, niacin, zinc ও আয়রনের মতো গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে ব্রয়লার মুরগির হাড়, কলিজা, কিডনি ও গিলায় অ্যান্টিবায়োটিক এবং ভারী ধাতুর উপস্থিতি মানুষের জন্য সর্বোচ্চ সহনশীল মাত্রার চেয়ে অনেক কম থাকে। ব্রয়লার মুরগি থেকে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে আপনাকে কয়েকটি বিষয়ে সচেতন ও সতর্ক থাকতে হবে। সঠিকভাবে রান্না।
মাংসের ভেতরে তাপমাত্রা পর্যাপ্ত পরিমাণে না পৌঁছালে ক্ষতিকর ব্যাকটেরিয়া মরতে পারে না। তাই মাংসকে ভালোভাবে সিদ্ধ, ফ্রাই বা রান্না করে খাওয়া সবচেয়ে জরুরি। কোনো অবস্থাতেই অর্ধসিদ্ধ মাংস খাবেন না। মানসম্মত বিশ্বস্ত পোলট্রি ফার্ম বা দোকান থেকে মুরগি কিনুন, যেখানে পরিচ্ছন্নতা ও সরকারি নিয়মকানুন মেনে চলে। এক নাগাড়ে বা অতিরিক্ত পরিমাণে ব্রয়লার মুরগি না খেয়ে মাছ, ডিম, ডাল, ছোলা ইত্যাদি অন্যান্য প্রোটিন উৎসের সঙ্গে ঘুরিয়ে ফিরিয়ে খান। সার সংক্ষেপ হলো, ব্রয়লার মুরগি খাওয়া ঝুঁকিপূর্ণ হবে কিনা তা নির্ভর করে উৎপাদন পদ্ধতি, পরিবেশন এবং রান্নার পদ্ধতির উপর। পুষ্টিবিদদের মতে সঠিকভাবে রান্না করলে এবং পরিমিত পরিমাণে গ্রহণ করলে এটি একটি স্বাস্থ্যকর প্রোটিন উৎস হতে পারে। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।